বন্ধুগণ কেমন আছেন সবাই? আমাদের ভিডিও আপনারা দেখেন? দেখেন না? হুম, ভালো লাগে?
দেখে দেখে।
হুম, ভালো না লাগলে অবশ্যই কমেন্ট কমেন্টে জানাবেন।
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগলে তো কোনো ব্যাপারই না, কারণ আমরা খুব সদ্যজাত আমরা ব্লগার। আমাদের দুই তিন দিন হলো ব্লগিং করতে করতে, ঠিক আছে? বাকি এখনও বাড়ির বাইরে বেরোয়নি, বেরোবো খুব তাড়াতাড়ি, দ্রুত বাড়ির বাইরে যাব। আট দশ দিন আট দশটা নতুন নতুন ব্লগ পাবেন। এবং যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ঠিকঠাক ক্যামেরার অ্যাঙ্গেল ধরতে পারি না, ঠিকঠাক ভিডিও বানাতে পারি না, সেই জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আমি ধান খেতে। এই দেখেন, এই ধান ক্ষেতের ধান আমি নিজে হাতে লাগিয়েছি। অনেকেই বলেছিল এই ধান হবে না, দেখেন ধানের ফলন চলে এসছে, দেখে পুরো মন জুড়িয়ে যাবে। আপনারা একবার ফিলিংসটা নেন, দেখছেন? আপনারা ভাবছেন এটা ফুটবলের মাঠ, না না, এটা ফুটবলের মাঠ না, এটা হচ্ছে চা বাগান। দেখবেন ভালো করে, এই দেখেন, এই দেখেন চা বাগান, দেখছেন? এই দেখেন, এটা হচ্ছে চা বাগান। চা পাতা কাটিং করা হয়েছে, কাটিং করার পর এইরকম মাঠের অবস্থা, দেখেছেন কত সুন্দর না চা বাগানের পরিস্থিতি। তো বন্ধুগণ, আমরা বেরিয়ে পড়লাম মাঠের দৃশ্য দেখতে। অলরেডি অনেক দেরি হয়ে গেছে, কিছুক্ষণ পর সন্ধ্যা লাগবে, বোঝা যাচ্ছে না, একদম চকচক করছে আমাদের ভিডিও ফুটেজগুলো। কারণ হচ্ছে কি, সূর্যের আলো নেই, একদম ঠান্ডা ওয়েদার। আকাশ দেখবেন, দেখেন একবার আপনাদেরকে আকাশ দেখাই, এই দেখেন, দেখেছেন? দেখেন কি সুন্দর আকাশ। এদিকে আমাদের বাংলাদেশ, আর বাংলাদেশের ওদিক থেকে সব হাওয়া হয়ে সব মেঘগুলো আমাদের দিকে আসছে। এই দেখেন, এরা কিন্তু অবৈধ মেঘ, কারণ এদের পাসপোর্ট নেই, ভিসা নেই, তাই না? হ্যাঁ, কোনো পাসপোর্ট ভিসা ছাড়া বাংলাদেশ থেকে আসছে। কারা জানেন? ওই দেখেন, ওই দেখেন ওপরের মেঘ, মেঘের সঙ্গে কিছু পাখিও আসছে। তাদের না লাগে কোনো পাসপোর্ট, না লাগে ভিসা, কিন্তু মানুষ দেখেন শুধুমাত্র তার কাটার জন্য এবং দেশ আলাদা বলে আমরা আমাদের সম্পর্ক ভালো রাখতে পারি না। দেখেন বন্ধুগণ, লেবু বাগানে এসেছি, আর এই লেবুগুলো দেখে সত্যি আমি মুগ্ধ। আমি খুব একটা লেবু লাভার না, কিন্তু এত সুন্দর লেবু লেগেছে, বিশ্বাস করেন, দেখে মনে হচ্ছে কি একটা বের করে খাই, একটা তুলে খাই। কিন্তু ওই যে আমার পছন্দ না লেবু, যার যার পছন্দ তারা অবশ্যই আসবেন এখানে, আর নিজে হাতে লেবু তুলে, এইরকম লেবু নিজে হাতে তুলে শরবত বানিয়ে খাবেন, লবণ দিয়ে খাবেন। এটা হচ্ছে আমাদের গ্রামের কোনো এক চাষির কষ্টের ফসল। দেখেন, ফসলে কেউ নজর দেবেন না, শুধু বাহবা দিবেন। কি সুন্দর ফসল চাষ করেছে দেখেন। চিচিঙ্গা একদম ডালে ডালে গিটে গিটে চিচিঙ্গা ধরে আছে, কিছু বড় কিছু ছোট। অসাধারণ দেখেন, অসাধারণ। মন আপনার ভালো হবেই এই রকম যদি মাঠে জমিতে আপনারা ঘুরতে আসেন, এই রকম সবজি লেগে থাকবে, তাই না?
এটা হচ্ছে বটবটি ক্ষেত, ইংরেজিতে বলা হয় এটাকে স্নেক বিনস। দেখেন কত সুন্দর গাছগুলো হয়েছে, নতুন গাছ, পুরোনো গাছ মারা গেছে, আর বটবটিও এসছে কিন্তু। হ্যাঁ, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। আমরা এখানে বটবটি বলি, বরবটি বলি। তো এগুলো মোটামুটি এই যে মোটামুটি এক সপ্তাহ পর বিক্রি করার মতো উপযুক্ত হয়ে যাবে। দেখেন এগুলো তো তিন চার দিন পরে উপযুক্ত হয়ে যাবে, কারণ বরবটি খুব দ্রুত বৃদ্ধি পায়, যেমন আপনার ভেন্ডি সেই রকমই বটবটি। যাই হোক বন্ধুগণ, এত সুন্দর দৃশ্য, জাস্ট এক কথায় অসাধারণ, আমি তো মুগ্ধ। এই জন্য আমার মন খারাপ হলে কিছু হলে আমি মাঠে চলে আসি, মাঠ দেখি, সবজি চাষ দেখি, এগুলো দেখলেই মন এমনিতেই শান্তি হয়ে যায়। এই দেখেন বন্ধুগণ, আমরা এখানে বটবটি ক্ষেত দেখছিলাম, আর এদিকে যে চাষি উনি ভাবছে কি বটবটি কেউ চুরি করতে আসছে। <laughs> এই যে আমার মামা হয়, মামা কত করে বিকাশ আলা?
হ্যাঁ, দুশো টাকা।
দুশো টাকা পাল্লা।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুগণ দুশো টাকা পাল্লা মানে চল্লিশ টাকা কেজি বটবটি বিক্রি হয়।
চল্লিশ টাকা কিলো।
হ্যাঁ, চল্লিশ টাকা কেজি, খালি এটুকু হলো।
না আছে।
দেখেন এইরকম দৃশ্য, বিকালে আসবেন দেখবেন চাষিরা নিজেদের সবজি মাথায় করে, ঘাড়ে করে, পিঠে করে নিয়ে যাচ্ছে। আর আপনারা এদের কাছ থেকে নিতেও পারবেন, বলবেন টাকা দিয়ে কিনবো, কিন্তু টাকা নেবে না, এমনিতেই দিয়ে দেবে খাওয়ার জন্য।